এয়ারপোর্ট সব জায়গায় ব্লক হয়ে যায়। শুধু এই যে জানানোর জন্য জনতারা রায় জায়গায় গেছে কি জন্য যে আমরা তোমাদের সাপোর্টে ছিলাম আওয়ামী লীগ তাড়ানোর জন্য, আওয়ামী লীগই তো ভালো ছিল, তোমরা এখানে এসে কি আওয়ামী লীগই তো এরকম এইখানে শোনেন, আমরা এখানে কালকে রাতে বেলা আসছিলাম, আমরা এখানে আসছিলাম, আসার পরে আমাদেরকে আমাদের উপরে হামলা করা হয়েছে।
একজন সত্যিকারের আহত আরেকজন আহতকে মারতে পারে?
আমরা সাথে বলছি ব্ল্যাকেটটা ছেড়ে দেওয়ার জন্য, ওরা বলে ব্লকে ছাড়বে না।
আমরা আহতদের নামে কেউ কোন ধরনের দুর্ভোগ সৃষ্টি হোক আমরা সেটা চাই না। আমরা ইন্টারিম সরকার বলছে যে 5ই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিবে। আমরা সরকারের প্রতি সম্মান রেখে আমরা 5ই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র চাই। এবং আহতদের নামে কেউ কোনো ধরনের জনদুর্ভোগ সৃষ্টি করবে, কারো ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিল করবে, আমরা সেটা চাই না। আহতরা সারা বাংলাদেশের মানুষের সম্মানজনক জায়গায় থাকবে, আমরা সেই সম্মানজনক জায়গাটা রক্ষা করতে চাই। এখানে 2 3 জন 3 4 জনের কারণে আমরা আহতদের সম্মান নষ্ট করতে চাই না। আমরা কোন ধরনের জনদুর্ভোগ সৃষ্টি করতে চাই না, আমরা কোন ধরনের বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে চাই না। এখানে আমরা দেখেছি তাদেরকে বারংবার বলা হয়েছে, এখানে অনেকের এমআইএস কার্ড নাই, তারা স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের সেবা নাই, আমরা সেটা চাই না। সুতরাং আইন শৃঙ্খলা বাহিনী যে পদক্ষেপ নিচ্ছেন, এটা আমাদের এই জনগণের দুর্ভোগের যে দুর্ভোগ সৃষ্টি হয়েছে, এই জনদুর্ভোগ নিরসনের জন্য তারা এই পদক্ষেপ নিয়েছে।
আর আপনারা দেখেছেন এই যে জুলাই মাসে এই যে মানুষকে যেভাবে আমরা জুলাই আন্দোলন নাম করে মানুষকে যেভাবে জনদুর্ভোগ করে রাস্তাঘাট মানে বন্ধ করে, যেভাবে জনদুর্ভোগ আহত নাম দিয়ে রাস্তা বন্ধ করে, এটা কি ঠিক? আপনারাই বলেন। আর সরকার তো অলরেডি একটা ঘোষণাপত্র দিছে যে 5 তারিখের মধ্যে আমাদের জুলাই ঘোষণাপত্র দিবে, তো আমাদের তো সেই ধৈর্যটা রাখা উচিত ছিল। আজকে কয় তারিখ? আজকে আপনারা দেখেছেন, আমরা প্রথম থেকে ওদেরকে বলছি যে ভাই আপনারা রাস্তা ছেড়ে দেন, জনদুর্ভোগ সৃষ্টি করেন না। দেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ আসলে কি চায়, সবাই একটা আসলে এই যে জনদুর্ভোগ করে আমাদের লাভটা কি? তো আপনারা দেখতেছেন আসলে আমরা ওদেরকে বলছি, যখন আমরা বলি ওরা বলছে যে আমরা আওয়ামী লীগ, আমরা হচ্ছে আওয়ামী লীগের দোসর, আমরা আওয়ামী লীগের দালাল, আমরা এইসব দলের দালাল, ওরা বলতেছে। আপনারা দেখেন আমরা প্রত্যেকটা লোকে কিন্তু আহত। আমরা প্রথম থেকেই চাচ্ছি যে একটা সলিউশন আসলে সরকারের মাধ্যমে। যে আমি আহত, এই যে আমি আপনারা দেখেন যে আমি আহত।
আচ্ছা, কালকে আপনার জুলাই যোদ্ধাদের সাথে জুলাই যোদ্ধাদের যে ঘটনাটা ছিল, আমি সেটা নিয়ে কথা বলতেছি।
তো বিষয়টা হচ্ছে আমি তো সরকার তো বলছে, আপনি কি সরকার তো বলছে যে 5 তারিখের ভিতরে আমাদেরকে ঘোষণাপত্র দিবে, তো আমাদেরকে তো ওয়েট করা উচিত 5 তারিখ পর্যন্ত, তাই না? তো জনদুর্ভোগ করে আমাদের লাভ কি বলেন? আপনারাই বলেন, জনদুর্ভোগ করে আমাদের লাভটা কি বলেন? আমরা সরকারের উপরে সম্মান রাখছি, আমরা
আমরা সাথে আছে।
আমরা
রিক্সাওয়ালা পর্যন্ত আমাদের ধিক্কার দেয়।
এখানে যারা আসছে ওরা হচ্ছে একটা সিন্ডিকেট, আহতদের নাম করে ওরা একটা সিন্ডিকেট তৈরি করে, ওরা বিভিন্ন মানে আপনার টাকা দান্দা করার জন্য এখানে আসছে।
আমি এই হাত হারাইছি রাষ্ট্রের জন্য, দেশের মানুষের জন্য।
তো আমরা আসলে এটার ধিক্কার জানাচ্ছি, আমরা ওদেরকে সম্মান জানাচ্ছি, আমরা বলছি না ওরা আমাদের শত্রু, আমরা ওদের প্রতি সম্মান জানাচ্ছি। ওদের ধৈর্য রাখা দরকার, আমি মনে করি ওদেরকে ধৈর্য রাখা দরকার।
আচ্ছা, ধৈর্য যে রাখা দরকার। এখানে হচ্ছে গিয়ে, এখানে হলো এটা চাপে রাখার জন্য এটা করা হচ্ছে।
সরকার তো বলছে যে 5 তারিখ আপনি রাস্তার জনদুর্ভোগ করে তো আপনি এটা করতে পারেন না, একটা মানুষের জনগণের দুর্ভোগ রাস্তা ভোগান্তি করে তো আপনি এটা করতে পারেন না।
সরকার যাতে একটা চাপে থাকে এবং এটা দিয়ে দেয়। কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মুভমেন্ট হলে ওখানে জনদুর্ভোগ হবেই, একটা মুভমেন্ট হলে জনদুর্ভোগ হবেই সেখানে।
আচ্ছা, কালকে আমি বলি, কালকে রাত্রে যখন জুলাই যোদ্ধাদের সাথে লাগছিল সেই ঘটনা নিয়ে আমি বিবৃতি দিব। এরা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই বাংলাদেশের ভিতরে মব সৃষ্টি করছে এরা। আমি অরিজিনাল জুলাই যোদ্ধা, ওরা আমারে বলে আমি নাকি হচ্ছে কি ভুয়া। আমি যখন রাত্রেবেলা এখানে দাঁড়ানো অবস্থায় ছিলাম, ওরা প্রথম যে জুলাই যোদ্ধাদের সাথে জুলাই যোদ্ধাদের হতাহতের ঘটনা আপনারা শুনতে পাইছিলেন, সেই ঘটনা আপনারা আজকে শুনেন। এখানে যারা অবস্থানরত অবস্থায় ছিল, এরা যখন আমি ওইখানে দেখার পরে আমরা পিজিতে ভর্তি, যখন আমি দেখতেছিলাম যে প্রত্যেকটা নিউজ আমাদের নিয়ে নেগেটিভ হচ্ছে, কেন? ওদের কোনো পূর্ব ঘোষিত কিন্তু ব্লকেট কর্মসূচি ছিল না। এই শাহবাগের মতো ব্যস্ত রাস্তাটাকে ওরা ব্লকেট করে জনদুর্ভোগ তৈরি করে, পাশাপাশি দুটো হসপিটাল, যখন রুগী এসে এখানে কান্না করে, আমি পিজির সামনে দাঁড়ানো, আমার চোখ দিয়ে তখন পানি পড়ছে। কারণ এই দেশ এবং দশের জন্য আমি এই আমার হাত দিচ্ছি, এই আমার পা দিচ্ছি। আমি তো কখনো এই মানুষকে চাই না যে এরা আমাদের ধিক্কার দেখ, এরাই আমাদেরকে হসপিটালে নিচ্ছে, এরাই আমাদের জন্য কান্না করতে আসছে, এরাই আমাদের ধিক্কার দেয়। এদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই যে জনদুর্ভোগ তৈরি করছে, এইটা কখনো জুলাইয়ের পরিপন্থী কাজ হইতে পারে না। এটা অবশ্যই এরা দুষ্কৃতিকারী, এরা মব সৃষ্টি করে এই মানুষগুলোকে ভোগান্তিতে রাখছে, কষ্ট দিচ্ছে। আমরা জুলাই যোদ্ধারা এই শান্তিপূর্ণ জিনিসটাকে অশান্তিপূর্ণ করে যারা এই রাষ্ট্রের ক্ষতিগ্রস্ত জায়গাগুলোকে এবং আমাদের এই মানুষগুলোকে জিম্মি করে রাখছিল, আমরা এটা চাই নাই। তাই জুলাই যোদ্ধারা সবাই মিলেমিশে আমরা মাসুদ স্যারের সাথে বসে কিভাবে এটাকে নিরসন করা যায় সেটার লক্ষ্যে যখন আমরা আসি, এইখান থেকে ওরা আবার হামলা চালায়, তাহলে বুঝেন এরা কিভাবে জুলাই যোদ্ধা হয়। বা এরা যদি জুলাই যোদ্ধাই হবে, আমি জুলাই যোদ্ধা, আমাকে কিভাবে বলতে পারে আমি দালাল? আমি দেখেন তো, আমার এই হাত আর এই হাত দেখেন তো, আজকে এই পা দেখেন তো, আমরা পিজিতে ভর্তি, আমি যদি ভুয়া হই পিজিতে আমাকে ভর্তিতে ট্রিটমেন্ট করবে বলেন? আজকে আমাকে 3 মাস যাবত বাইরে রেফার করা আছে, আমাকে বাইরে পাঠানো। এদের মতো লোকেদের জন্য আজকে রাষ্ট্রের মানুষগুলাও যেমন জিম্মি, আমরা জুলাই যোদ্ধারাও জিম্মি হয়ে আছি, কারণ এদের জন্য সম্মান নষ্ট হচ্ছে। আমরা আমাদের সম্মান নষ্ট করতে চাই না, আমরা জনদুর্ভোগ চাই না, আমরা চাই মানুষ ভালো থাকুক এবং একটা ফ্যাসিস্ট সরকার হওয়ার পরে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে কথা বলবে। কেউ কথা বললেই তাকে আওয়ামী লীগের ট্যাগ লাগায়, এটাও একটা ফ্যাসিস্টের মতো। এবং মব জাস্টিস করে সাধারণ জনগণকে জনবিচ্ছিন্ন করে দিচ্ছে আমাদের। আজকে ওই মানুষগুলো আমাদেরকে ধিক্কার দেয়, যে রিক্সাওয়ালা স্যালুট করতো সেই রিক্সাওয়ালা আজকে আমাদেরকে ধিক্কার দেয়। এর চাইতে লজ্জার কিছু হয় না। তা আমি বলবো, আমরা জুলাই যোদ্ধারা কখনোই রাষ্ট্রের মানুষকে জিম্মি করার জন্য আমরা ফ্যাসিস্ট সরকার করি না। আমরা চাই প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাষ্ট্রের সব জায়গাতে অবিচল বিচরণ করবে। এই জিনিসটি যদি না করতে পারি, তাহলে এই জীবন বেঁচে থাকার সাথে মরে যাওয়া ভালো। আর এদের দ্বারা যে সম্মানের লজ্জার জায়গায় আসছি, আমি বলবো সবাই আমাদেরকে ক্ষমা করুন। আর এই দুষ্কৃতিকারীদেরকে আমি বলবো, যারা এই ধরনের রাষ্ট্রের মানুষকে জিম্মি করে রাখে, তাদেরকে যেন জনগণ সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে এই ভুয়া যারা নামে জুলাই যোদ্ধা ট্যাগ লাগিয়ে যাদেরকে আমাদেরকে ক্ষতিগ্রস্ত জায়গায় নিয়ে গেছে, এই মানুষগুলোকে যেন প্রতিহত করে জনগণ এবং আমরা সবসময় পাশে থাকি।
আপনারা দেখেন, এটা কি ভুয়া যোদ্ধা? এটা কি আমরা ভুয়া দেখেন? দেখেন, এটা কোনটা ভুয়া দেখেন? দেখেন ভুয়া কোনটা? কোনটা ভুয়া আপনারা দেখেন? দেখেন এটা কি ভুয়া? এটা কি ভুয়া দেখেন?
এই বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে আমাদের মধ্যে, সৃষ্টি হওয়ার তো কোনো কথা ছিল না।
ইভেন আমরা কালকে দেখেছি
সবাই আমাদের দল, যারা রাজনৈতিক দল, তাতে আমাদের ভিন্ন মত থাকে, কিন্তু জুলাইয়ের বিষয়ে আমরা বিএনপি, জামাত, এনসিপি এবং আমরা সকল যোদ্ধা সবাই তো আমরা ঐক্যমত্য। তাহলে এটা হচ্ছে কেন? আমাদের এখন রুখে দাঁড়াতে হবে। আমাদের খুব লজ্জাকর একটা বিষয়, কারণ সারা বাংলাদেশের মানুষ
কি করবেন সেক্ষেত্রে, কি পদক্ষেপ আপনাদের? এরা যদি আবারও এরকম
সাধারণ মানুষের কোনো ভোগান্তি হতে দিব না, আমরা বাচ্চা থাকবো।
আমরা আবার পদক্ষেপ নেব, কারণ আমরাও আহত, আমরা ফ্রন্ট লাইনার।
আমরা কালকে দেখছিলাম
আমরা দেখতে পাচ্ছি যে তারা এতক্ষণ যারা
আমরা দেশের মানুষের জন্য ভালো
এই ঘটনাটা ঘটছিল আমার সাথে, আমরা সবাই পিজিতে ভর্তি।
শাহবাগে লেগে গেছে, হামলা হচ্ছে। শাহবাগে।
স্যারের গায়ে হাত দিছে কে? এটা তো কই কে হাত দিছে স্যারের গায়ে? সে হাত দিব তার ধর। তারে ধর। হ্যাঁ, মাহফুজ স্যারের গায়ে হাত দিছে বলে।
আমি বারবার বলতে চাচ্ছি যে ইন্ডিয়ান
পুলিশের সাথে সংঘর্ষ, জুলাই যোদ্ধাদের সাথে।
শাহবাগে জুলাই যোদ্ধারাই নিজেরা নিজেরাই মারামারি শুরু করছে, পুলিশ আসছে, পুলিশ আক্রমণ করছে, পুলিশ এবং জুলাই যোদ্ধাদের সাথে।
সেই সরকার তার রাষ্ট্রের আহতদেরকে কোনো ধরনের নিরাপত্তা দিতে পারবে না। সেই সরকার তাহলে কেন ক্ষমতায় থাকবে? সে কিসের জন্য ক্ষমতায় থাকবে? মূলত আপনারা জানেন, সব জায়গাতেই একটা ফোরাম হয়, সব জায়গায় একটা ফোরাম ভিত্তিক রাজনীতি চলে। গিয়ে দেখবেন তারাও কোনো না কোনো রাজনৈতিক সংগঠনের।